রোজা রেখেও কিভাবে প্রত্যেকটা তরকারির হচ্ছে লবণ পারফেক্ট হয় সেই টেকনিকটা বা সেই টিপসটা আজকে শেয়ার করব। সেই সাথে থাকছে প্রায় ১.৫ কেজি ছোলা ভুনার পারফেক্ট রেসিপি। আশা করি আজকের রেসিপিগুলো আপনাদের অনেক অনেক বেশি উপকারে আসবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে চলে যাই। আজকে এখানে আমি ১.৫ কেজি ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর সেই সাথে দুইটা আলু এখন একসঙ্গে করে হচ্ছে প্রেশার কুকারে সেদ্ধ করে নিব। প্রেশার কুকারে সেদ্ধ করলে সময়টা একটু কম লাগে, সেই সাথে গ্যাসও সাশ্রয়ী হয়। আমি প্রায় ১.৫ কেজি ছোলাকে সারা রাত ভিজিয়ে খুব ভালো করে ৩ থেকে ৪ বারে ধুয়ে তারপরে হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর সাথে দিয়েছি দুইটা আলু। আলুর পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তারপরে ছোলাগুলো যাতে ডুবে থাকে এরকম পরিমাণে পানি দিয়ে এটাকে ৩ থেকে ৪টা সিটি দিয়ে নিয়েছি। আর সেক্ষেত্রে ছোলাটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ছোলাটাকে আমি সাথে সাথে নামিয়ে খুব ভালো করে ধুয়ে হচ্ছে আবারও একটা বোলের মধ্যে রেখে দিয়েছি। একটা বড় হাঁড়িতে আমি প্রায় হচ্ছে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ২ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু ছোলার পরিমাণটা বেশি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর কয়েক টুকরা হচ্ছে কাঁচামরিচ আমি ফালি করে দিয়েছি। স্বাদ মতো হচ্ছে লবণ দিলাম। এই পর্যায়ে লবণটা একটু কম দিয়েছি। আর দিয়ে এখন একটু পেঁয়াজটাকে নেড়ে চেড়ে সফট করে নিতে হবে আর কি। এখন এ পর্যায়ে আমি একটা স্টার মশলা দিয়ে দিচ্ছি। স্টার মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে অনেক সুন্দর একটা স্মেল পাওয়া যায়। আর দিচ্ছি হচ্ছে কয়েক টুকরো দারচিনি এবং এলাচ। এই সবগুলো উপকরণ দিয়ে এখন নেড়েচেড়ে নিতে হবে। যখন একটু লাইট গোল্ডেন হয়ে আসবে পেঁয়াজটা, সে পর্যায়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হচ্ছে ১ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এখন দিয়ে দেবো ১ টেবিল চামচ পরিমাণ হচ্ছে জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। আর ১ চা চামচ পরিমাণ দিয়ে দেবো এখানে আমি ধনিয়া গুঁড়ো। সবগুলো মশলা পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আমি কোনো রকম পানি অ্যাড করছি না, পানি ছাড়াই এই মশলাটাকে খুব ভালো করে ভুনে নিতে হবে। এখানে ১.৫ টেবিল চামচ পরিমাণ আমি হচ্ছে দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে আবারও খুব ভালো করে হচ্ছে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি ১ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মশলাটাকে এখন ভুনে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার জালটা কিন্তু মিডিয়ামে আছে। মশলাটাকে যত ভালো করে কষানো হবে টেস্টটা কিন্তু তত ভালো আসবে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি মুরগির মাংসের মশলা ১ টেবিল চামচ এবং রাঁধুনি গরুর মাংসের মশলা ১ টেবিল চামচ। এটা হচ্ছে স্কিপ করবেন না, সেরা স্বাদের একটা ছোলা ভুনা যদি পেতে চান তাহলে অবশ্যই এগুলো দিতে হবে। আর ওই তো আগে যে হচ্ছে দুইটা হচ্ছে আলু সিদ্ধ করে রেখেছিলাম সেটা একটু চটকে আমি মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব।
আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তবে একটু আলু দিলে একটু মাখা মাখা হয়, সেক্ষেত্রে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর খুব ভালো করে হচ্ছে আলুটাকে মিশিয়ে নিয়ে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রথম ধাপে কিছুটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আবারও বাকি ছোলা দিয়ে এভাবে মিশিয়ে নিব। মোট 3 ধাপে আমি ছোলাটা দিয়ে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে প্রথম ধাপেই সবগুলো দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে পারেন। এভাবে ছোলাটা হচ্ছে রান্না করে দেখবেন। আর এভাবে বেশি করে ছোলা ভুনা করে আপনারা চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন হচ্ছে পুরো এক মাস ধরে। জাস্ট ইফতারের আগে কিছুক্ষণ আগে বের করে একটু হালকা করে পানি দিয়ে একটু গরম করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর এইভাবে চাইলে আপনারা কিন্তু 30 থেকে 40 বা 50 জনকে অনায়াসে ইফতারি দিতে পারবেন একদিনে রান্না করে। আজকের এই ছোলা ভুনার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর এইটা আমি অল্প একটু পানি দিয়ে ছোলাটাকে খুব ভালো করে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে বারবার কষিয়ে নিব। আর এই কষানোটা কিন্তু খুবই জরুরি। এ পর্যায়ে লবণ হচ্ছে একটু কি বলবো, আমি একটু দিয়ে দিচ্ছি উপর থেকে। আমার মনে হচ্ছিল যে লবণের পরিমাণটা কম আছে, আমি কিন্তু আর লবণ অ্যাড করি নাই এই পর্যন্ত, এজন্য আর একটু লবণ দিয়ে দিলাম। আর লবণ কিভাবে প্রত্যেকটা তরকারিতে পারফেক্ট হয়েছে বা হয়নি সেটা কিভাবে বুঝবেন সে টেকনিকটাও বা টিপসটাও আমি লাস্টে দিয়ে দিব। এখন উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে বারবারে কষিয়ে নিব খুব ভালো করে, যাতে সমস্ত মশলাগুলো এই ছোলা ভুনার মধ্যে বা ছোলার মধ্যে ঢুকে যায়। আমি কিন্তু 4 থেকে 5 বারে ঢাকনা দিয়ে ঢেকে অল্প অল্প পানি দিয়ে এই ছোলা ভুনাটাকে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে হচ্ছে বসিয়ে দিব, মানে একটু হচ্ছে যাতে গ্রেভি গ্রেভি থাকে এরকম একটু রাখবো, এর জন্য একটু পানি দিয়ে দিলাম যাতে সমস্ত মশলা টশলা সুন্দর হয়ে চুলার মধ্যে প্রবেশ করে, এর জন্য একটু পানি দিলাম। এখন জাস্ট ভালো করে যখন বলক চলে আসবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে গরম মশলার পাউডার। আমি কেনা গরম মশলার পাউডারটা ব্যবহার করছি, আপনারা চাইলে হাতে বানানো গরম মশলার পাউডার ব্যবহার করতে পারেন। আর যাই হোক, আমার প্রচুর ঠান্ডা লেগেছে, এ পর্যায়ে ভয়েস দিচ্ছি, কোথাও কোনো ভুল হলে বা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে যখন কোনো রান্না প্রায় শেষের দিকে তখন এভাবে হাত দিয়ে মানে যে ধোঁয়াটা ওঠে ওর উপর হাত দিয়ে হাতটাকে মুট করবেন। যদি দেখেন যে হাতের মধ্যে আঠালো আঠালো ভাব অনুভূত হচ্ছে, তাহলে মনে রাখবেন যে সেই তরকারির বা সেই হচ্ছে খাবারটার লবণ পারফেক্ট হয়েছে। আর যদি হাতে আঠালো অনুভব না হয় তাহলে মনে করবেন যে লবণ একটু দিতে হবে, আর একটু লবণ বাড়িয়ে দিবেন। যাই হোক, কথা বলতে বলতে আমার ছোলা ভুনাটা কিন্তু পারফেক্ট হয়ে গিয়েছে। কেমন লাগলো আমার আজকের এই ছোলা ভুনার রেসিপিটা অবশ্যই কমেন্টস করবেন। আর আমি কিছু ইফতারি লোকজনকে করাবো, এর জন্য কিন্তু বেশি করে ছোলাটা ভুনা করেছিলাম। আর সবাইকে এই যে ইফতারির আগ মুহূর্তে সার্ভ করে দিচ্ছি। কেমন লাগলো আজকের আয়োজন অবশ্যই কমেন্টস করবেন। আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।